আসসালামু আলাইকুম, আশিকুর রহমান তুষার চলে আসছি ATC তে অ্যান্ড আরেকটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে Oppo Reno fourteen F latest release, official মার্কেটে চলে আসছে। এখন অনেকেই প্রশ্ন করতেছেন, ভাই আপনারা অফিসিয়াল ফোন নিয়ে ইদানিং এত করছেন কেন? আমি আরও আগেই ডিক্লেয়ার করে দিছি ভাই, আমরা এখন আনঅফিসিয়াল অফিসিয়াল সব কিছু মোটামুটি সমান তালে কভার করব। অফিসিয়াল মার্কেটে যা যা লঞ্চ হইতেছে চেষ্টা করব দ্রুত কভার করতে, অ্যান্ড মানুষ যাতে একটা জিনিস কিনতে গেলে তো মানুষের একটা অভ্যাস হয়েছে এখন সার্চ করে একটা রিভিউ দেখে নেয়। সো সার্চ করে যদি আমাদেরকে পায়, কন্টেন্টটা পায়, তাহলে মানুষ একটু ডিটেলসে জানতে পারলো, বুঝতে পারলো সে কি পাচ্ছে, কি কি খারাপ পাচ্ছে, সব কিছু জেনে বুঝে কিনলে তার জন্য সবচেয়ে ভালো। সেটা এনশিওর করার জন্য আমরা এখন থেকে কভার করার সিদ্ধান্ত নিছি। অ্যান্ড ওপ্পোর সাথে আমাদের অফিসিয়াল যদিও কাজ নাই, এজন্য আমরা এটা কিনে নিয়ে আসছি Gadget Bodda থেকে। Gadget Bodda সব যমুনায়ও আছে, বসুন্ধরায় আছে, তারা বসুন্ধরায় নতুন গিয়েছে রিসেন্টলি, অ্যান্ড তাদের ওয়েবসাইটও হয়েছে নতুন, একটু ভিজিট করে দেখে আইসেন, ফিডব্যাক দিয়েন কোনো সমস্যা টমস্যা লাগলো কিনা। Gadget Bodda অফিসিয়াল ফোনও বেচে, আনঅফিসিয়াল ফোনও বেচে, আর গ্যাজেট তো বেচেই, নামের সাথে আছে। যাই হোক, আমরা Reno fourteen F নিয়ে কথা বলি। এইটা নিয়ে কথা বলা শুরু করতে হলে সবার আগে কথা বলতে হবে দুইটা জিনিস নিয়ে, কারণ রেনো সিরিজটাই এই দুইটা জিনিসের উপর ফোকাসড। নাম্বার ওয়ান হচ্ছে ডিজাইন, নাম্বার টু হচ্ছে ক্যামেরা। অ্যান্ড শুরুতে আমার হাতে ডিজাইন দেখতেছেন ভাই, ডিজাইনটা দেখা শোরুমে গিয়ে হাত দিয়ে নাড়াচাড়ায় কিনে ফেলবে ভাই। আমার হাতেরটা হচ্ছে একটু সিলভার ব্লু টাইপের একটা হচ্ছে ডিজাইন, আরেকটা আছে গ্রিন কালার, ওইটা আরো বেশি সুন্দর অনেস্টলি। ফ্লোরাল প্যাটার্ন দিছে যেটা লাইট রিফ্লেকটিভ, ভাই অ্যাকচুয়ালি খুব সুন্দর লাগে। আমি ভাবছিলাম কোনো গিমিক হাবিজাবি হবে, it's very different and minimalistic and beautiful to be honest. But the build quality ভাই, এইখানে ওরা ভালো কস্ট কাটিং করছে। একটা তেতাল্লিশ হাজার টাকার ফোনে অ্যাটলিস্ট গ্লাস ব্যাক পাওয়া অধিকার মানুষের, অফিসিয়াল ফোন হইলেও। এখানে প্লাস্টিক হচ্ছে ব্যাক পার্ট পাচ্ছেন, ফাইবার গ্লাস বা প্লাস্টিক যেটাই হোক না কেন প্লাস্টিকই দিছে, অ্যান্ড ফ্রেমটাও প্লাস্টিকের দিছে। আর ওয়েটের ব্যাপারে ঠিকঠাক আছে, কোনো সমস্যা নাই, হাতে নিয়ে যথেষ্ট ভালোই লাগে, গ্রিপটা ভালোই আসে। অ্যান্ড সামনে ডিসপ্লে সাইডও বেজেলস অতিরিক্ত না, চিন পার্টটা না ঠিকঠাক আছে, মোটামুটি ঠিকঠাক আছে। সো আমার কাছে টোটাল যে ইউনিবডি ফোনটা অ্যান্ড গোটা ফোনটা ধরে ঠিকঠাক লাগতেছে, build quality side and design side wise, এইটা I think most people পছন্দ করবে সেই ধরনের একটা জিনিসই। একটা ভালো জিনিস হচ্ছে সিম কার্ড ট্রেতে মাইক্রো এসডি এক্সপেনশনের স্লট আছে, মানে হাইব্রিড স্লট আর কি। বাট সমস্যা হচ্ছে এইখানে ওরা মাইক্রোফোনের যেই হোলটা দিছে, পাশাপাশি এই যে সিম কার্ড ইজেক্টর হোলটা দিছে, এই দুইটা না খুবই কাছাকাছি অ্যান্ড মানে খুব কনফিউজিং। সো আমাদের পোলাপান দুই তিনবার সিম কার্ড ট্রে বাইর করতে যায় মাইক্রোফোনের মধ্যে গুতা দেওয়া লাগছে। সো এই একটা ব্যাপার একটু ডিজাইন ফ্ল টাইপের লাগলো আমার কাছে। And I P six eight six nine rating আছে। সো বিল্ড কোয়ালিটি সাইডে এটা মোটামুটি কাভার্ড। সেকেন্ডে নয়েজ ক্যান্সেলেশন মাইকও আছে, আইআর ব্লাস্টারও আছে। আর এবার দেখা যাক ক্যামেরার ব্যাপারটা। সো এটার প্রাইমারি ক্যামেরাটা হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের Sony I M X eight eight two sensor, এরপর একটা এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড আছে, একটা টু মেগাপিক্সেলের macro or whatever lens আছে যেটা কোনো কাজেরই না।
সো এই জায়গায় আমার কিছু কমেন্ট আছে। সো প্রাইমারি যেটা ফিফটি মেগাপিক্সেলের আইএমএক্স এইট এইট টু, এই জিনিসটা আমরা এখন কম দামের ফোনেও দেখতেছি। Infinix Hot sixty Pro Plus কয়েকদিন আগে লঞ্চ হয়েছিল, ভিডিও করছিলাম, ওইটায় বাইশ তিরিশ হাজার টাকা দামের ফোনেই এই I M X eight eight two sensor দিছিল। বাট এই সেন্সরটা আবার আমরা মিড রেঞ্জেও দেখি। সো এইটারে যে মানে এমনভাবেও আমি বলতে পারবো না যে ভাই এটা তো বিশ হাজার টাকার ফোনের সেন্সর, না, মিড রেঞ্জেও আমরা দেখছি ভাই। বাট আমার মূল কথা হচ্ছে এই জায়গায় ওরা একটা টেলিফটো দেওয়া উচিত ছিল। বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা অফিসিয়াল যখন আমি খরচ করতেছি, মোটামুটি অ্যাভারেজ কোয়ালিটির হলেও একটা ডেডিকেটেড টেলিফটো সেন্সর খুবই দরকারি। যদি টেলিফটো না দেন কোনো সমস্যা নাই ভাই, আপনি আলট্রা ওয়াইডটা ভালো দেন, অ্যাটলিস্ট টুয়েলভ মেগাপিক্সেলের বা একটু হায়ার রেজের আলট্রা ওয়াইড দেন, যেটা দিয়ে মানুষ অ্যাকচুয়ালি ইউজফুল ছবি তুলতে পারবে, ভিডিওর ক্ষেত্রে ভালোভাবে কাজে লাগাইতে পারবে। সো এই জায়গায় এই ফোনটা একটু ল্যাকিং হইতেছে। এখন আমরা চলেন পিকচারের দিকে যাই, অ্যাকচুয়াল রেজাল্টের দিকে যাই, দেখি কি অবস্থা। ওকে, মেইন ক্যামেরার ছবি মোটামুটি সুন্দরই আসে। ওপ্পোর চিরচেনা কালার প্রোফাইল মেনেই ছবি তোলে ফোনটা, অনেক ব্রাইট, একটু কন্ট্রাস্টি অ্যান্ড ওয়েল ডিটেলড আছে মোটামুটি, হালকা স্যাচুরেটেড টাইপের পিক তোলে। ছবিতে মাঝে মধ্যেই রেডিশ ম্যাজেন্টা টোনটা একটু বেশি লক্ষ্য করা যায়, আবার মাঝে মাঝে কালার বুস্ট করে ফেলে অতিরিক্ত, লাইক গাছের পাতা বা ঘাস এগুলো পাইলে হচ্ছে সবুজ কালার দিয়ে একদম আনরিয়ালিস্টিক বানায় ফেলে। বাট ওভারঅল ছবি দেখতে ভাই খারাপ লাগে না। অনেকেই কিন্তু এই ধরনের কন্ট্রাস্টি অ্যান্ড স্যাচুরেটেড একটু পপটা ব্রাইট ছবি পছন্দ করে। বাট এইখানে ডাইনামিক রেঞ্জের অ্যান্ড এক্সপোজার ব্যালেন্সিংয়ের ব্যাপারটা একটু আমার কাছে প্যারা লাগছে। মাঝে মাঝে ছবি একদম জ্বালায় ফেলে অথবা শ্যাডো এরিয়া একদম ডার্ক বানায় ডিটেলসকে গলা টিপে মেরে ফেলে। সো এইভাবে বলে ক্যামেরার অবস্থা বোঝানোর থেকে আমরা কম্প্যারিজনে একটু বেশি বিশ্বাসী। সো আমরা স্যামসাং এ ফিফটি সিক্সের সাথে এটা কম্পেয়ার করছি, ওইটা অফিসিয়াল ফোন, এটা কাছাকাছি দামেই আছে অ্যান্ড এইটার কম্পিটিটর হিসেবেই আছে, ওইটার ক্যামেরা যথেষ্ট ভালো। সো ওইটার কাছাকাছি ক্যামেরা যদি এটা যাইতে পারে তাহলে এটার ক্যামেরাকে ভালো বলা যাবে। চলেন আমরা দেখি। সো আপনারা পাশাপাশি Oppo Reno fourteen F and Samsung A fifty six এই দুইটার হচ্ছে ছবি দেখতেছেন। সো দুইটার ক্যারেক্টারিস্টিক কিন্তু আলাদা। A fifty six close to natural রাখার ট্রাই করে, হাইলাইটস শ্যাডো ব্যালেন্সিংটা একটু ঠিকঠাক বেশি লাগে অ্যান্ড ডিটেলসটা একটু বেশি ক্যাপচার করে compare to Reno fourteen F. অপরদিকে Reno fourteen F এর ছবিগুলো social media ready type, bright and ছবিতে হালকা ওই যে রেডিশ বা ম্যাজেন্টা হিউ থাকে অ্যান্ড কিছু ফ্লস পাবেন, লাইক ওই যে হাইলাইটসের ব্যাপারটা বললাম বা শ্যাডোর ব্যাপারটা বললাম, ওভার এক্সপোজিংয়ের ব্যাপারটা বললাম, ওগুলো টুকটাক থাকে। বাট ওর টাইপ হচ্ছে social media and A fifty সিক্সের টাইপটা এটার কম্প্যারিজনে অনেকখানি ন্যাচারাল। সো আমার কাছে আউটপুট মানে একদম ক্লোজ না হইলেও মোটামুটি সতেরো বিশ বা আঠারো বিশ মনে হয়েছে এ ফিফটি সিক্সের তুলনায় এইটার কাছাকাছি গিয়ে টক্কর দিতে পারতেছে প্রাইমারি ক্যামেরার ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে। অ্যান্ড পোর্ট্রেটের বেলায়ও সেম কাহিনী, Oppo bright popped out colour produce করে পিক তুলে ফেস কিছুটা স্মুথ হয়ে যায়, তাও মোটামুটি ডিটেলস থাকে অ্যান্ড এজ ডিটেকশনটাও খুব একটা খারাপ না। অপরদিকে এ ফিফটি সিক্সের ছবিগুলো মোর ন্যাচারাল অ্যান্ড ব্যালেন্স থাকে পোর্ট্রেটে, এজ ডিটেকশনটাও বেটার অ্যান্ড ডিটেলসটাও ছবিতে ভালোই পাচ্ছিলাম। Maximum time I think A fifty সিক্সের আউটপুটই চুজ করবে মানুষ, কারণ ওইটাই মোর ন্যাচারাল লাগে আর কি। বাট আপনারা কমেন্টে জানান আপনার কাছে কোনটা লাগতেছে, কারণ এই ক্ষেত্রে অনেকেরই চয়েস ভিন্ন ভিন্ন থাকে।
আর ভিডিওর বেলায় মোটামুটি আমি ক্লিয়ার, এ ফিফটি সিক্স এর ফুটেজ ডেফিনেটলি মাচ বেটার। এখানে আপনারা দেখেই বুঝতেছেন কেন এ ফিফটি সিক্স চুজ করছি। আমি oppo Reno fourteen F এর ভিডিওকে খারাপ বলতেছি না ভাই, এটা মোটামুটি চলে, বাট স্যামসাংয়েরটা বেটার টু বি অনেস্ট। এরপর আসে আলট্রা ওয়াইড সেন্সরের কথা, অ্যান্ড এখানে স্যামসাংটা টুয়েলভ মেগাপিক্সেল হওয়ায় এ ফিফটি সিক্স দিয়ে যে আলট্রা ওয়াইড ছবিগুলো তুলতেছিলাম ডিটেলস কিন্তু ক্যাপচার করতেছিল বেশি অ্যান্ড দেখতেও সুন্দর ছিল। অপরদিকে ওপ্পোরটা এইট মেগাপিক্সেল সেন্সর, এটা মোটামুটি অ্যামাউন্টের আউটপুট দিচ্ছিল, খুব একটা খারাপ বলবো না। ডে লাইটের ক্ষেত্রে ডে লাইটে মোটামুটি দুইটাই দিয়ে সুন্দর মোটামুটি ইউজেবল ছবি তোলা যায়। এদের মধ্যে দুইটার মধ্যেও একটা ভালো ব্যাপার হচ্ছে যে মেইন ক্যামেরার কাছাকাছি হচ্ছে আলট্রা ওয়াইডটার পিকচার প্রোফাইল রাখার চেষ্টা করে, এই জিনিসটা ভালো। খারাপ জিনিস হচ্ছে এগুলা মিড রেঞ্জের আলট্রা ওয়াইড, এগুলারে একটু কম আলোর মধ্যে ফালায় দিলে এরা ভেবাচেকা খায়া যায়, অ্যান্ড এই ব্যবসারা একটু বেশি ভেবাচেকা খায়া যায়, আমরা খেয়াল করে দেখছি। অ্যান্ড আমরা মোটামুটি ওভারঅল গোটা ক্যামেরাটা একটা ক্যামেরা ফোকাসড বা ব্যালেন্সড ফোনে যেরকম ক্যামেরা থাকে সেই অনুযায়ী জাজ করার চেষ্টা করছি। এখানে I think স্যামসাংই জিতবে, আপনারা আরও ভালো বলতে পারবেন, আপনারা দেখছেন, আপনাদের জাজমেন্টটা মোস্ট ডেফিনেটলি কমেন্টে জানায়েন। বাট oppo খুব একটা দূরে থাকার কথা নাই Reno fourteen F নিয়ে। আমার কাছে মনে হইতেছে স্কোরে ওই যে সতেরো বিশ, অন্তত পক্ষে সতেরো বিশের মতন, এটা সতেরো, এ ফিফটি সিক্স বিশ, এইরকম রেঞ্জে আমি হচ্ছে নিজে স্কোর দিব। একদম যে ট্র্যাশ ক্যামেরা দিয়ে রাখছে সেটা বলবো না, ক্যামেরার ক্ষেত্রে মোটামুটি দিছে, কারণ অন্যান্য জায়গায় অনেকখানি কম দিয়ে রাখছে, অনেকখানি কম দিয়ে রাখছে। সো ওই দিকে আমরা যাই। ও এর আগে আমরা একটু ডিসপ্লে নিয়ে কথা বলি। ডিসপ্লেটার ক্ষেত্রে কিন্তু ওরা কম দেয় না, ডিসপ্লেটা অ্যাকচুয়ালি ভালো ভাই, অ্যান্ড অ্যাকচুয়ালি সুন্দর একটা ডিসপ্লে প্যানেল। ওকে, ডিসপ্লেটা একটা অ্যামোলেড প্যানেল অ্যান্ড এটা six point five seven inch সাইজের, অ্যান্ড সাইজ দেখে বুঝতেছেন এটা কিন্তু যথেষ্ট তুলনামূলকভাবে হাতে কমফোর্টেবল সাইজ অ্যান্ড অতিরিক্ত বড় না। অ্যান্ড এটা resolution F H D plus and refresh rate হচ্ছে as usual hundred twenty hertz. এখন ডিসপ্লে ব্রাইটনেস নিয়ে আমাদের একটু কনসার্ন আছে। টিপিক্যাল মানে আমরা যে ম্যানুয়ালি যেভাবে হচ্ছে ডিসপ্লে ব্রাইটনেসটা স্লাইডারটা হচ্ছে আপ ডাউন করে হচ্ছে ডিসপ্লের ব্রাইটনেস কন্ট্রোল করি, সেটা সিক্স হান্ড্রেড নিটস হচ্ছে এইটা ওরা দাবি করছে। আর অটোমোডে এইচবিএম যেটা, সেটাতে যাইতে পারে হচ্ছে চোদ্দোশো নিটস, বাট স্টিল আমাদের কাছে আউটডোর একটু কম লাগছে। এই প্রাইস রেঞ্জে আর একটু ব্রাইটার ডিসপ্লে আমরা পাই, একটু প্যারা খাইতে হয় এটা ডিসপ্লে কন্টেন্ট দেখতে, ওরকম মেজর কোনো প্যারা না, বাট আর একটু ব্রাইটার ডিসপ্লে আমরা এক্সপেক্ট করছিলাম অনেস্টলি ভাই। এমনি ডিসপ্লেটা দেখতে ভালোই লাগে ভাই, কিছুটা কুল টোনের কালার শো করে, কালার টোনটা আপনি একটু টুইক করে নিতে পারবেন সেটিংস থেকে। কোনো এক্সেসিভ হিউ বা মিসটাচ রিলেটেড ইস্যু আমরা পাই নাই। Touch enough smooth and responsive ছিল। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, একটু নিচে position but fast and accurate আছে, আপনি একটু অভ্যস্ত হয়ে নিলেই হয়ে যাবে। এটা ডিসপ্লে প্রোটেকশন নিয়ে আমি একটু কনসার্ন ছিলাম। ড্রাগন ট্রেইল গ্লাস দেখলাম অনেকদিন পরে মনে হয় মাঝখানে ইউজ করা অফ হয়ে গেছিলো। এটা একটা জাপানিজ কোম্পানির গ্লাস, আমরা যতখানি জানি মোটামুটি ভালো প্রোটেকশন দেয়, খুব একটা ব্যাড রেকর্ড নাই, সো এটা চলে। এখন ডিসপ্লে সাইড নিয়ে যদি আপনি কমপ্লেন করতে বলেন ভাই আমি করতে পারি, one point five K resolution কই, এর থেকে কম প্রাইসের অফিসিয়াল ফোনগুলো তো one point five K resolution এখন দেওয়া শুরু হয়ে গেছে, এটাতে কই? আর হান্ড্রেড টোয়েন্টি হার্টজ ঠিকঠাক রকম পাচ্ছে, মেনটেন করতেছে, হ্যাঁ it's good enough ভাই। এখন গ্রিন লাইন না পড়লেই আমার শান্তি। অ্যান্ড আমরা চলে যাচ্ছি লাস্ট গুড থিংয়ে, এরপরে শুরু হয়ে যাবে মারামারি ফাটাফাটি ভাই, কি কি সমস্যা আছে সেগুলো বের করা। সো লাস্ট গুড থিং হচ্ছে এটা ব্যাটারিটা, এটা সিক্স থাউজেন্ড এমএইচ এর ব্যাটারি ইউজ করছে, which is pretty good.
সিক্স থাউজেন্ড এমএএইচ ক্যাপাসিটি, ওরা সিলিকন কার্বন কোথাও উল্লেখ করে নাই, মোস্টলি লিথিয়াম ব্যাটারি হওয়ার কথা। এটার থেকে ব্যাকআপ বেশ ভালো পাইছি। এমনি চিপসেট যেটা ইউজ করছে একদমই পাওয়ার কনজিউমিং না, খুব পাওয়ারফুল কিছু না, সো ব্যাটারি এমনিই কম খায়। তার উপরে সিক্স থাউজেন্ড এমএএইচ ক্যাপাসিটি মিলে আমরা মোটামুটি আট থেকে নয় ঘন্টার মতন এসওটি এটা রেকর্ড করতে পারছি, which is very good. আপনি মোটামুটি একদিন ক্রস করে দেড় দিনের মতন এটা থেকে ব্যাকআপ পাওয়া যাবেন। যারা মিডিয়াম টাইপের ইউজার আছেন আপনার দেড় দিন টাইপেরও চলে যেতে পারে, এক থেকে দেড় দিন এটা মোটামুটি আপনাকে ব্যাকআপ দিবে। আর বক্সের মধ্যে ফোর্টি ফাইভ ওয়াটের চার্জার দিয়ে দিছে ওরা ওপ্পোর সুপার বুক যেটা আর কি, ওইটা দিয়ে এক ঘন্টা বিশ মিনিটের মতো লাগে মনে হয় এটা ফুল চার্জ হইতে। ওয়্যারলেস চার্জিং মার্জিং জিনিসপাতি নাই, কমপ্লেন করতে পারেন, বাট ওগুলা খুব একটা চায় না, খুব একটা কাজেও লাগে না। আমরা আসল কমপ্লেনের জায়গায় যাই, সেটা হচ্ছে প্রসেসর, চিপসেট। অ্যাকচুয়াল যেই জায়গাটা যেখানে অ্যাকচুয়াল কাজ করা দরকার সেখানে বিশাল পার্থক্য রেখা দেয়। অ্যান্ড এর থেকেও বড় কথা, অ্যাকচুয়াল প্যারামিটার, একটা তেতাল্লিশ হাজার টাকার ফোনের জাজমেন্ট শুরু হবে ওর পারফরমেন্স দিয়ে, ওর হার্ডওয়্যার ক্যাপাবিলিটি দিয়ে। সেগুলা না করে ওরা যেভাবে ব্র্যান্ডগুলো যেভাবে মার্কেটিং করে, যেভাবে প্রমোট করে, মূল জিনিসগুলাকে ঢেকে রেখে মানুষের চোখে পড়তে দেয় না, সেগুলো অ্যাভয়েড করায় ওরা হচ্ছে সিলি সিলি ম্যাটার দিয়ে ফোন সেল করার ট্রাই করে, অ্যান্ড মানুষজন মোটামুটি ওর মধ্যেই পড়ে আছে। সো এই জন্যই আমাদের এই উদ্যোগটা যে অ্যাকচুয়ালি যেগুলো ম্যাটার করে সেগুলোর ব্যাপারে আপনি জেনে নেন, কোনটা আপনার পক্ষে, কোনটা আপনার বিপক্ষে, কোনটা ভালো কোনটা খারাপ, জেনে এরপর কিনেন ভাই, কোনো সমস্যা নাই। আপনি এই ফোন কিনতে মন চাইলে আপনি কিনেন, I am not judging you. Okay, Oppo Reno fourteen F ফোনটা ইউজ করছে Snapdragon six gen one chipset. এখন এই চিপসেটটা ভাই যথেষ্ট পুরান চিপসেট, অনেক পুরান চিপসেট ভাই। এই চিপসেটটা আপনি যদি একটু কম্পেয়ার করেন তাহলে এটা MediaTek Dimensity seven zero five জিরোর সাথে ইকুইভ্যালেন্ট। এটা এই দামে যথেষ্ট না, এই দামে মোটেই আমি এটা নিয়ে খুশি না, এইটা এনাফ না। অ্যান্ড এইটা সর্বোচ্চ ভাই একটা তিরিশ হাজার টাকার ফোনে দিলে ঠিকঠাক হবে, তেতাল্লিশ হাজার টাকার ফোনে মোস্ট ডেফিনেটলি ঠিকঠাক নাই। আর র্যাম রমের মধ্যে এটা এইট জিবি যেই র্যামটা দিছে ওটা এলপিডিডিআর ফোর এক্স, এইখানে কিন্তু একটু ব্যাকডেটেড ব্যাপার স্যাপার দিয়ে ফেলছে। আর যে স্টোরেজটা দুশো ছাপ্পান্ন জিবি ওইটা ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান। এই সেটটা মোটামুটি চলে, একদম ফেলে দেওয়া যায় না, বাট পারফরমেন্স সাইডটা ওভারঅল মানে জট থেকে একটু বেটার অবস্থানে আছে। ওর প্রাইস অনুযায়ী আমি যদি আরেকটু খারাপ অবস্থানে থাকতো আমি ওর জট বইলা ফেলতাম, সোজা বাংলা কথায়। ও এখন মোটামুটি চলনসই অবস্থায় আছে সর্বোচ্চ। এখন এই সিক্স জেন ওয়ান আলা ফোন আসলে ওপ্পোর সফটওয়্যারটা ভালো হওয়ার কারণে শুরুতে শুরুতে যথেষ্ট ভালো একটা হচ্ছে আপনাকে রেসপন্স দিবে, আমরা ইউজুয়ালি অলরেডি পাচ্ছি। বাট যারা নর্মাল সোশ্যাল মিডিয়া ইউজিং করেন, টুকটাক ব্রাউজিং করেন বা মাল্টিটাস্কিং করলেও সেটা টুকটাক লেভেলের মধ্যেই থাকে, সেইটা এটা সামলাইতে পারবে মোটামুটি ঠিকঠাকই। বাট আপনি যখন প্রেশার দিবেন অ্যান্ড আপনার স্টোরেজ যখন বেশি ফিল হয়ে যাবে, আপনি তখন রিসেন্ট অ্যাপ রিস্টার্ট নিতে দেখবেন, স্টার্টারিং দেখবেন, টুকটাক হচ্ছে হালকা পাতলা ল্যাগের খেয়াল করতে পারেন। অ্যান্ড লং টাইমে এগুলা টুকটাক আপনাদের ভুগাইতে পারে যারা একটু হেভি ইউজার আছেন, যারা একটু প্রেশার দেন ফোনের। সো ওই ধরনের মানুষ একদম এড়িয়ে চলেন এই ফোনটারে, এই চিপসেটটারে, এই প্রাইস রেঞ্জে অ্যাটলিস্ট। অ্যান্ড গেমিংয়ের কথা বললে ভাই যারা গেম খেলেন আপনি অলরেডি বুঝতে পারতেছেন ATC র অডিয়েন্স যেহেতু দীর্ঘদিন ধরে দেখতেছেন যারা, এই ফোন গেমিংয়ের জন্য না। আপনি যদি গেমিংয়ের দিকে যান আপনি পস্তাইবেন, বাট স্টিল আমরা গেমিং টেস্ট করছি অ্যান্ড আমরা রেজাল্টটা জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওকে, সো গেমিংয়ে পাবজি মোবাইল ট্রাই করছি, সর্বোচ্চ সিক্সটি এফপিএস সাপোর্ট করে, মোটামুটি প্লেয়েবল থাকে। তিরিশ চল্লিশ মিনিট আপনি যদি গেমিং করেন এফপিএস আমি পঞ্চাশ থেকে ষাটের মধ্যে ঘোরাঘুরি করতে দেখছি। লক থাকে না একদম, এটা হচ্ছে সমস্যা। ম্যাক্সিমাম টাইম বাহান্ন চুয়ান্নর আশেপাশে এফপিএস থাকে অ্যান্ড আপনি ঘন্টাখানেকের উপর খেললে ড্রপ করে ফোর্টি এইট পর্যন্ত আমরা নামতে দেখছি। টুকটাক ল্যাগিং অ্যান্ড স্টাটারিং আপনি দেখবেন, এগুলো আপনার বোনাস হিসেবে থাকবে ভাই। এরপর কল অফ ডিউটি মোবাইল খেলছি ভাই, সর্বোচ্চ সিক্সটি এফপিএস সাপোর্ট করে এটাতেও। কল অফ ডিউটি মোবাইলে মোটামুটি ভালো পারফর্ম করতে দেখছি, কারণ এই গেমটা ভালো পরিমাণে অপটিমাইজড। তাও চল্লিশ হাজার টাকা দামের একটা ফোনে খরচ করে আমি যে পরিমাণ গেমিং চাই সেটা ডেলিভার করতে পারে নাই ভাই। এফপিএস মোটামুটি সাতান্ন আটান্নর মধ্যে থাকে। আপনি যদি একটু লং সেশনের দিকে যান ফিফটি এফপিএস এর দিকে নাইমা আসে, বাট গেম প্লেটা মোটামুটি এনজয়েবল, মোটামুটি খেলতে পারবেন আপনি খানিক সময়ের জন্য। আপনি যে টানা গেম খেলবেন, লং টাইম গেম খেলবেন বা সিরিয়াসলি গেম খেলবেন সেটা ভাইবেন না। দেন ডেল্টা ফোর্স খেলছি, ওইটাও সিক্সটি এফপিএস পর্যন্ত সর্বোচ্চ সাপোর্ট করে, বাট আমরা ফিফটি পর্যন্ত দেখছি এফপিএস অ্যান্ড ভালোই ফ্ল্যাকচুয়েট করে, চল্লিশ পঁয়তাল্লিশের দিকে বেশিরভাগ সময় থাকে। একটু স্টার্টারিংয়ের দেখাও আমরা এইটার মধ্যে পাইছি। সো এই ছিল গেমিংয়ের হালত, মানে মোটামুটি মোটামুটির থেকে একটু কম, অ্যাভারেজ টাইপের আর কি। গেমিংয়ের জন্য কাউকে সাজেস্ট করবো না। একটা ভালো ব্যাপার হচ্ছে ওর পারফরমেন্সটা হাই লেভেলের না হওয়ার কারণে ভালো দিক হচ্ছে ওর টেম্পারেচারটাও হাই হয় না। এটা একটা ভেপর কুলিং চেম্বার ওরা ইউজ করছে, বেশি বড় সাইজের না, বাট এই পারফরমেন্স ওয়াইজ সুইটেবল, মোটামুটি চলে যা পারফরমেন্স ডেলিভার করে সেই অনুযায়ী। আচ্ছা, লাস্ট কথা বলা বাকি সফটওয়্যার নিয়ে। কালার ওএস ফিফটিন দেয়া, কালার ওএস এখন অনেক স্মুথ অ্যান্ড লাইট ওয়েট একটা ইউআই। আগে অনেক বেশি হেভি ছিল অ্যান্ড স্লাগিশ ছিল, এখন কিন্তু বেটার করছে ভাই, আগে থেকে ভালোই বেটার করছে। অ্যান্ড এটার মধ্যে আমার কাছে ভালো লাগলো ও কানেক্ট একটা ফিচার আছে, ইজিলি আইওএস বা পিসিতে ফাইল ট্রান্সফারের জন্য এটা বেশ কাজের। আর এই ফোনটা নিয়ে ইউআইতে অনেকগুলো প্রি ইনস্টলড আমরা অ্যাপ দেখছি, ব্লোটওয়্যার যেগুলোকে বলে আর কি, এগুলো আনইনস্টল করা যায়, সমস্যা নাই। যারা স্টক ইউআই লাভার আছেন তাদের কাছে এইটা অতটা পছন্দ না হইতে পারে, বাট আমি যদি নিউট্রাল গ্রাউন্ডে থেকে বলি কালার ওএস মোটামুটি মোস্ট ইউজারদের জন্য যথেষ্ট ঠিকঠাকই লাগার কথা। এখন এই ফোনে oppo তিন বছরের সফটওয়্যার আপডেট মানে ওএস আপডেট অ্যান্ড চার বছরের সিকিউরিটি প্যাচ দেওয়ার কথা বলতেছে। This is good enough, এর থেকে বেশি কিছু আমি এইখানে চাই না। অফিসিয়াল প্রাইস রেঞ্জে এই প্রাইস রেঞ্জে এটা মোটামুটি স্যাটিসফ্যাক্টরি আছে। বেশ কিছু এআই ফিচারও আছে যেগুলো হচ্ছে আপনারা চান। আমরা এটা বাগবাল্লুক চেক করছি, ওপ্পোর ইউজুয়ালি ওরকম বাগবাল্লুক থাকে না, বাট একটা পাইছি অলওয়েজ অন ডিসপ্লেটা মাঝে মধ্যে কাজ করতেছে, মাঝে মধ্যে চলে যাইতেছে, মাঝে মধ্যে ও আসতেই চাইতেছে না, এমন একটা ব্যাপার স্যাপার। মোস্ট প্রবাবলি একটু সফটওয়্যার ইস্যু বা ছোটোখাটো বাগ মনে হয়, এই জিনিসটা সলভ হয়ে গেলে ভালো হবে। এই আর কি হচ্ছে এটা সফটওয়্যার সাইড, এটারে মোটামুটি ভালো সাইডেই ফেলানো যায়। এখন আমরা একটা শেষ দিকে চলে আসছি, এটা আমরা কনক্লুশন টানতে পারি oppo Reno fourteen F নিয়ে। এর আগে কিছু ছোট ছোট ডাটা দিয়ে নেই, এখানেও কিছু ভালো দিক খারাপ দিক আছে। খারাপ দিকগুলোর মধ্যে এই ফোন ওয়াইফাই ফাইভ সাপোর্টেড, এইটা ডেফিনেটলি একটা ডাউন সাইড। এরপরে ব্লুটুথের ক্ষেত্রেও same, Bluetooth five point one দেয়া। এখন ভাই দুই হাজার টাকা দামের একটা স্মার্ট ওয়াচও ব্লুটুথ ফাইভ পয়েন্ট ফোর থাকে, ফাইভ পয়েন্ট ওয়ান দেওয়া রাখছে। যাই হোক, এটাতে এনএফসি আছে, আইআর ব্লাস্টার আছে, সেই পাশটা ভালো ভাই, সেই পাশটা আমি ভালোর দিকে রাখতেছি।
আর এটাতে ওয়াইডভাইন এল ওয়ান সার্টিফিকেশনও আছে। সো এই ছিল টুকিটাকি তথ্যগুলো Oppo Reno fourteen F নিয়ে। এখন শেষে আপনারা প্রশ্ন তুলতে পারেন যে ভাই Reno fourteen F কি কেনা উচিত হবে? আমি এটার দিকে ভোট দিব না খুব একটা। আসলে ওপ্পোর কাস্টমার বেসগুলো একটু আলাদা, তারা কিনতে পারে। খুব একটা মেজর রেড ফ্ল্যাগ দেখানোর মতন জায়গা আমি প্রসেসরটা বাদে পাচ্ছি না। অ্যান্ড প্রসেসরের ক্ষেত্রে ইউজুয়ালি ওনাদের সমস্যা হয় না, ওনারা ওই পারফরমেন্স নিয়ে যা পারফরমেন্স ডেলিভার করতেছে ওইটা নিয়ে মোটামুটি হ্যাপি থাকে। বাদ বাকি সব দিকে তো আমি টেস্ট করেই দেখলাম যে ভাই ভালো আছে, যথেষ্ট পরিমাণ ভালো আছে। সাথে যদি গিফট দেয় তারা কিনে ফেলতে পারে মোস্ট প্রবাবলি। আর আপনি যদি চান যে না আমি নিউট্রাল চয়েসে থাকবো, যেটা best value for money offer করবে অফিসিয়াল মার্কেটের মধ্যে আমি সেটাই নিব, তাহলে আপনার কাছে মাল্টিপল অপশন আছে। যদি আপনি গেমিং ফোকাস, পারফরমেন্স ফোকাস নিতে চান, ইনফিনিক্সের জিটি থার্টি প্রো আছে, তারপরে ওয়ান প্লাসের নর্ড সিই ফাইভ আছে, ওইটা এটার থেকে much better deal at much lesser price. And ওই যে লাইফ টাইম গ্রিন লাইনের ওয়ারেন্টি দিয়ে দিছে এখন ওয়ান প্লাস, সো আপনার ওই আগের মতো দুশ্চিন্তার ব্যাপার স্যাপার নাই। অন্যদিকে স্যামসাং এ ফিফটি সিক্স আছে, এটার মতন ব্যালেন্সড প্যাকেজ, কাছাকাছি দামে, খুব বেশি দাম না। স্যামসাংয়ের ফোন আপনারা জানেন এই সিরিজ কেমন হয়, ওটার রিভিউ দেওয়া আছে আমাদের, দেখে নিতে পারেন। দেন রিয়েলমি ফোরটিন আছে, বাট I don't think ওটা খুব একটা গুড চয়েস, বাট পাবজি লাভারদের জন্য ওইটা একটু স্পেশাল ছিল। আর অনরের এক্স নাইন সি আছে, ওইটা মোটামুটি ব্যালেন্স টাইপ, আপনি দেখতে পারেন। এই হচ্ছে আপনার হাতে অপশনগুলা অফিসিয়াল প্রাইস রেঞ্জে, এইটার আশেপাশে সিমিলার প্রাইসে। সো এর মধ্যে দেখেন কোনটা ভাল লাগে, যেটা ভাল লাগে সেটার ব্যাপারে জেনে শুনে আপনার সাথে যদি যায় আপনি কিনেন ভাই, কোনো সমস্যা নাই। oppo হোক, ভিভো হোক, শাওমি হোক, রিয়েলমি হোক, কোনো প্যারা নাই আমাদের। এই ছিল Reno fourteen F নিয়ে আমাদের একটা ওভারভিউ, রিভিউ, যেটাই বলেন না কেন, কমেন্টে জানায়েন। আমরা অফিসিয়ালগুলো কন্টিনিউ করতেছি, কারো কাছে হেল্পফুল কিনা। অ্যান্ড আপনার যেসব ভাই ব্রাদার আছে টেক থেকে একটু দূরে থাকে আর সবসময় খোঁজখবর রাখে না, তাদেরকে সাজেস্ট করেন যে ভাই রিভিউ দেখে কিনিস।